স্কিন কেয়ার ট্রেন্ডে serum এখন সবচেয়ে হাইপ। স্কিন কেয়ারের স্টেপগুলোর মধ্যে serum অ্যাপ্লাই নিয়ে আমাদের অনেকেরই এখনও কনফিউশন আছে। সিরামের দাম এত বেশি কেন? ফর্সা হওয়ার জন্য কোন serum আছে কি না? দিনের বেলা serum অ্যাপ্লাই করা যাবে কি না? স্কিন কেয়ার তো সেভাবে করা হয় না, তাহলে কি serum use করতে পারবো কিনা? এই ধরনের কত প্রশ্ন যে শুনি। যে প্রশ্নটা সবচেয়ে বেশি সাজুগুজের ইনবক্সে আছে সেটা হচ্ছে ব্রাইট স্কিন পেতে কোন সিরামটি নেব? আচ্ছা, serum দিয়ে কি আসলেই অল্প সময়ে উজ্জ্বল ত্বক পাওয়া যায়? সিরামের কাজ আসলে কি, সেটা নিয়ে অনেকেই স্পষ্ট ধারণা নেই। আজ সেই কনফিউশন দূর করব। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। অল্প সময়ে উজ্জ্বল ত্বক পাওয়া কি সম্ভব? এটা কিন্তু অনেকেরই প্রশ্ন। অবশ্যই নিজের স্কিন টাইপ বুঝে right ingredient selection, properly skin care routine follow করা, হেলদি লাইফস্টাইল সব কিছু মিলে হেলদি ও ফ্ললেস স্কিন পাওয়া অসম্ভব কিছু নয়। তবে রাতারাতি কোনো মিরাক্কেল ঘটবে না। যে প্রোডাক্টগুলো ক্লেম করে রাতারাতি আপনাকে ফর্সা করে দিবে, তাতে কি পরিমাণে হাই ফর্মুলা রয়েছে তা আপনাদের জানারও বাহিরে। তাই সেসব ক্ষতিকর ও নকল প্রোডাক্ট থেকে দূরে থাকুন। যেসব ব্র্যান্ড স্কিন সেফটি নিশ্চিত করে সেগুলোর উপর ভরসা রাখুন। স্কিন ব্রাইটেনিং এর জন্য অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট ব্যবহার নতুন কিছু নয়, কিন্তু আপনাকে সঠিক উপাদান নির্দিষ্ট পরিমাণে ইউজ করতে হবে। অনেকেরই প্রশ্ন থাকে serum কিভাবে কাজ করে। হাইলি কনসেন্ট্রেটেড পাওয়ারফুল উপাদান খুব লাইট ও থিন ফর্মুলার সাহায্যে ত্বকের কোষে পৌঁছে দেওয়ার কাজ করে serum. serum এমনভাবে তৈরি করা হয় যাতে স্টার ইনগ্রেডিয়েন্ট খুব সহজেই স্কিনের ডিপ লেয়ারে প্রবেশ করতে পারে। অনেক ধরনের serum আছে, এক একটা এক এক রকমের কাজ করে। যেহেতু serum স্পেসিফিক স্কিন কনসার্নকে টার্গেট করে কাজ করে ও দ্রুত সমাধান দেয়, তাই দিন দিন এর জনপ্রিয়তা বাড়ছে অনেক। সিরামের দাম কত অনেকেই কিন্তু জানে না। serum স্পেসিফিক ইনগ্রেডিয়েন্ট এমন পরিমাণ দেওয়া থাকে, মাত্র কয়েক ড্রপ ব্যবহার করাই কিন্তু এনাফ। একই রেঞ্জের অন্য স্কিন কেয়ার প্রোডাক্টে সেম পার্সেন্টেজ আপনি সেই উপাদানটি পাবেন না। এই জন্য serum এতটা কার্যকরী আর রেগুলার ইউজের জন্য 2 থেকে 3 ফোঁটাই যথেষ্ট।
Venga, echa la gota.
ফর্মুলেশন কার্যকারিতা আর উপাদানের দামের কারণে সিরামের দাম বেড়ে যায়।
Venga, frótate la mano ya.
একটা serum আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, তাই ভালো মানের একটা সিরামের জন্য Invest করলে সে কিন্তু বৃথা যাবে না।
Vale, corto ya.
এটাকে এখন এসেনশিয়াল স্কিন কেয়ার প্রোডাক্টেই বলা যায় বটে।
এখন জেনে নেব serum কারা ইউজ করতে পারবেন। 20 বছরের পরে স্কিন কেয়ার serum অ্যাড করতে পারবেন। Teenage just basic skin care routine follow করবেন। এই সময় অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট ইউজ করার প্রয়োজন নেই। দিনের বেলাতে সানস্ক্রিন স্কিপ করা যাবে না। একই সময়ে 2 বা ততোধিক অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট একসাথে ব্যবহার করা থেকে বিরত থাকুন। কয়েকটা serum কিন্তু একেবারে ইউজ করবেন না, এই ব্যাপারে সতর্ক থাকুন এবং কেনার আগে অবশ্যই লেবেল পড়ে নেবেন। এখন জেনে নেব দিনের বেলায় কি serum অ্যাপ্লাই করা যাবে কিনা। Niacinamide, vitamin C based serum দিনের বেলায় অ্যাপ্লাই করা যেতে পারে। রেটিনল, ল্যাকটিক অ্যাসিড জাতীয় serum রাতে ব্যবহার করা বলা হয়, কেননা এগুলো ফটো সেন্সিটিভ। স্কিন কেয়ারে অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট থাকলে সানস্ক্রিন অ্যাপ্লাই করা মাস্ট। আপনি সেই serum use করুন না যে সেটার প্যাকেজিং আগে চেক করুন, কারণ প্যাকেজিংয়ে বা লেবেলে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত দেওয়া থাকে। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, কারণ আমি এই serum নিয়ে অনেকের অনেক ধারণা পাল্টে দিয়েছি। অবশ্যই ভালো লাগলে একটি লাইক ও একটি শেয়ার দিয়ে অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।